ঐতিহাসিক এই জমিদার বাড়িটি বাংলাদেশ এবং ভারতকে ভাগ করে দেওয়া ইছামতি নদীর তীরে অবস্থিত। জমিদার বাড়িটির সামনে অনেকগুলো নারকেল গাছ দাঁড়িয়ে আছে। জমিদার বাড়ির মোট দুটো ভবন টিকে আছে, তার মধ্যে একটি বসন্তপুর কাস্টমস গোডাউন হিসেবে ব্যবহৃত হয়, অন্যদিকে অপর মূল জমিদার বাড়িটি ভঙ্গুর অবস্থায় কোনোভাবে দাঁড়িয়ে আছে। এর অবস্থা এতটাই খারাপ যে কোনো সময় মাটির সাথে মিশে যেতে পারে ঐতিহাসিক এই নিদর্শনটি। জমিদার বসন্ত রায় এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। তবে কত সালে এই জমিদার বাড়িটি নির্মিত হয় তার কোনো তথ্য পাওয়া যায় না। মূলত এই বসন্ত রায়ের নাম অনুসারেই এই এলাকার নামকরণ করা হয় বসন্তপুর। বাংলা তেরোশো একচল্লিশ সালে এই জমিদার বাড়ির সদস্যরা মাখনচন্দ্র, অসীমচন্দ্র, হিমাংশুচন্দ্র সহ এই বাড়ির সমস্ত মানুষ চলে যান ভারতে। তারপর থেকে বাড়িটি রক্ষণাবেক্ষণের অভাবে জৌলুস হারিয়ে জমিদার বাড়িটি আজ ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। কাকশিয়ালি, ইছামতি, কালিন্দী এই তিন নদীর মোহনায় সাতক্ষীরায় কালীগঞ্জের বসন্তপুর গ্রাম ছাপ্পান্ন বছর আগে এখানে ছিল সমৃদ্ধ নৌবন্দর। বাণিজ্য হতো ভারতের সঙ্গে, কাছেই সীমান্তের ওপারে ভারতের হিঙ্গলগঞ্জ। সেখান থেকে কলকাতার দূরত্ব মাত্র সত্তর কিলোমিটার, আর বসন্তপুর থেকে মোংলার দূরত্ব একশো কিলোমিটারেরও কম। এই নৌবন্দরকে ঘিরে তৎকালীন সময়ের কালীগঞ্জ ছিল বেশ জমজমাট। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের পর বন্ধ হয়ে যায় এটি। এখনও স্মৃতিচিহ্ন হিসেবে সেখানে দাঁড়িয়ে আছে জরাজীর্ণ কাস্টমস ভবন। তৎকালীন ইমিগ্রেশন অফিসার সহ দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের কোয়ার্টার ছিল এটি। পুরনো এসব স্থাপনা দেখতে সেখানে ঘুরতে যান অনেক ভ্রমণ পিপাসু দর্শনার্থী। দুই দেশকে বিভক্ত করে সাতক্ষীরা জেলায় ইছামতি নদীর তীরে আজও বিভাজনের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বসন্তপুরের জমিদার বাড়ি। তবে বাড়িটির বর্তমান যে অবস্থা, এটিকে আর সংস্কারের উপায় নেই। এভাবেই কোনো একদিন হারিয়ে যাবে বন্দরের নগরী বসন্তপুর জমিদার বাড়ি।